আম্মা, কই যেতেছেন আপনি?
কি মা, এটা চুলার বাইরে কাম করি, কিছু কবা?
ও হ আম্মা, আপনার একটা কথা বলতে চাইতাছি।
আচ্ছা কও।
আসলে আমি একটু কেয়াদের বাড়িতে যেতে চাইছিলাম ঘুরতে। আমিও তো কোনো জায়গায় কোনো সময় যাই না। তাছাড়া শুভাও কান্নাকাটি করতেছে, বলতেছে বিমুরে নাকি দেখতে যাইবো।
ও এই কথা, এটার ইতিস্তা করার কি আছে? পোলাটা আমার কতদিন হলো বিদেশ গেছে, একা একা বাড়িতে খারাপ লাগাটাই স্বাভাবিক। এক কাম করো, তুমি যাও, দুটা দিন যায় ঘুরে হোগা, তোমারও মনটা ভালো হবো, আমার নাতিনেরও মনটা ভালো লাগবো। কিন্তু মা, খাইলে বাড়িতে একা একা আমি তোমার বুড়া শ্বশুর এনে থাকি, তুমি তো বুঝো মা, তোমরা না থাকলে আমারও ভাল লাগে না। কিন্তু তাড়াতাড়ি আয় পুরো মা।
ঠিক আছে আম্মা, আমি বেশি দিন থাকবো না, দুই দিন থেকে আইসা পড়মু। শুভা নয়তো কান্নাকাটি আর থামবো না বিমুরে না দেখলে। জানেনি তো যে বিমুর কতটা ভক্ত।
আজকে যাবা? আচ্ছা ঠিক আছে যাও, তুমি যাও, তুমি যাই রেডি হোগা, একটু ভালো কাপড় চোপড় পরে যাইও, আর গয়নাগাটিও পরে যাইও। এলাকার মানুষ জানি কয় যে না বৌমা অনেক যত্নে আছে, পোলারা বিদেশ গেলেও শাশুড়ির কোনো কষ্টে রাখে নাই। তুমি তো বোঝো মা, নানান জনে নানান কথা গুঞ্জন করে। তুমি যাও,
ঠিক আছে আম্মা, আপনিও কিন্তু দেখা শুনা থাইকেন। আর আব্বা তো অসুস্থ, আব্বার একটু দেখা রাখেন।
তুমি চিন্তা করো না মা, তুমি যাও।
আচ্ছা আম্মা।
কেয়া কেয়া শোনো,
কি হইছে?
এদিকে আসো।
কি হইছে?
আম্মা ফোন দিছিল, ওই শোভারে নিয়ে ভাবি আসতেছে, দুই দিন থাইকা যাবো। শোনো, তুমি একটু ভাবি রে আদর আপ্যায়ন করো, নইলে আবার তোমার ভাই রাগারাগি করতে পারে আমার ফোন দিয়া, আম্মাও রাগ করতে পারে। তাই কি কি বাজার লাগবো কও, আমি নিয়ে আমনি।
ভাবি কি পছন্দ করে সেটা তো আমার থেকে ভালো তুমিই জানো।
এটা কেমন কথা কইলা?
না না, তুমি মাইন্ড করতেছো কে? ভাবি কি পছন্দ করে সেটা তুমিও জানো আমিও জানি, তাই তোমার যা ভালো লাগে তাই আইনো।
আচ্ছা ঠিক আছে।
বাবা, মা, শুভ মামি হবো, কি মজা কি মজা, কতদিন পর ওরা আইতাছে, ওদের সাথে আমি আনন্দ করমু।
কি বাবা?
কতদিন হয়ে গেল সবার সাথে খেলি নে, ওরা আইলে আমি আর যাইতে দিব না, ওগো একবারে রাইখা দিব।
আচ্ছা ঠিক আছে মা, থাকো, আমি তাহলে যাই।
আচ্ছা
আচ্ছা যাও। ওই সারাদিন কইছিলি, হ্যাঁ খাওয়া দাওয়া তো কিছু নাই।
কি মজা।
আয়,
মা খেলতে গেছিলাম।
এত খেললে হইব? খাওয়া দাওয়া লাগবো না? না খাইতে না খাইতে তো শুকাই গেছিস। আয় খাই দেবো।
চলো।
শুধু ফাইজলামি আর ফাইজলামি, খেলাধুলা ছাড়া কিছুই বুঝিস না।
আয় মা।
আম্মা
হ্যাঁ মা,
আমি যাইতাছি, দোয়া কইরেন।
ঠিক আছে মা, যাও, কিন্তু দেখা হই না থাইকো। দাদু ভাই তুমি কিন্তু দুষ্টামি করো না।
আমি কি দুষ্টামি করি?
না না, তুমি দুষ্টামি করবা কে? দুষ্টামি করবে আমি।
হুম, আমার সোনা দাদি।
শোনো বৌমা, আর একটু দেখা হই না রাইখো।
ঠিক আছে আম্মা, তা রাখ মনে।
থাক মা, সেলাম করতে হইব না, যাও, আল্লাহ তোমার এমনি বাঁচাই রাখুক। আমার লক্ষ্মী মা, যাও যাও আমার দাদু ভাই।
আচ্ছা
আম্মা সাবধানে থাইকেন।
ঠিক আছে মা, যাও,
যাও শোভা।
দাদি, টাটা টাটা।
টাটা।
শোভা আসো। আম্মা যাই।
বৌমা বাড়ি থেকে গেল গা, বাড়িটা একা একা হয়ে গেল। খালি খালি আমার ভাল লাগে না। নাতিনরা চোখের সামনে ঘোরাফেরা করে, পোলার বুড়ার সংসারে কাজ কাম করে, চোখের সামনে দেখি তাও তো মনটা ভরে যায় না। দুইটা দিনের নিকে বাড়ি আমার একবারে মরুভূমি হয়ে গেল।
শোভা ওইখানে গিয়া কিন্তু কোনো দুষ্টুমি করো না আম্মু।
আচ্ছা, আমি কি দুষ্ট যে দুষ্টামি করব?
না তুমি তো দুষ্ট না, তুমি তো আমার ভালো মেয়ে। আর তোমার ফুপা অনেক ভালো মানুষ, ওনারে দেখা সালাম দিও। আর বিমুর সাথে মিলামিশা থাকবা, দুষ্টুমি করবা না।
আচ্ছা আচ্ছা, ও তো আমার বোনের মতো।
বোনেরই মতো না, ও তো তোমার বোনই হয়।
হুম, তুমি তো সেই বলে যেতে আইসা বসছি আইসা বসছি।
কেয়া কেয়া
ফুপি, ফুপি, ফুপা,
ভাবি
কেমন আছো বোন?
শোভা, কেমন আছো?
এই তো ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
আব্বা আম্মা কেমন আছে?
শোভা ভালো আছো?
বাবা মাও ভালো আছে।
বাহ, ভাবি তো আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছো।
দেখো না
এই রূপের রহস্যটা কি?
কেয়া, তুমিও না, তুমি তো আর সুন্দর হওয়ার জন্য বাদ নাই। তা তুষার কই? তুষার রে যে দেখতাছি না।
যেই শুনছে তুমি আসবা আর তুমি কি খাবা না খাবা এর জন্য বাজারে গেছে আনতে গুলো।
আমি কি তোমাদের পর? হ্যাঁ, যে আমার জন্য এত ব্যস্ত হওয়া লাগবো?
না না ভাবি, তারপরও আমাদের বাড়িতে তো আর তুমি সব সময় আসো না, হঠাৎ মাঝে মাঝে আসো। এখন তোমার যদি সেবা যত্ন না করি, আর তাছাড়া আমি কি তোমার পর নাকি? ননদের বাড়িতে আসছো, তোমার যদি সেবা যত্ন না করি কার কর্ম কত?
শোভা কেমন আছো? ভালো আছি।
শোভা মা তুমি কেমন আছো?
ভালো আছি। কেমন আছো?
আমি ভালো আছি মা, তুমি ভালো আছো তো? পড়ালেখা কেমন চলতেছে?
খুব ভালো।
আচ্ছা ঠিক আছে, এখানে দাঁড়ায় কথা বলবা, ঘরে যাবা না? আসো সবাই আসো, বিমু আসো।
চলো
বিমু আসো মা।
এটা আমারে দাও, আমি নিয়ে যাই।
আচ্ছা
আসো মামি, আসো।
বিমু, জানো মা, তোমাদের গ্রামটা না আমার কাছে অনেক ভালো লাগে, খুব সুন্দর একটা গ্রাম।
তাই মামি?
হুম, আসো। শুভারে তো নিয়ে আসি নাই, শুভা মনে হয় এতক্ষণ আমাদের খোঁজ করতেছে।
হ হ, তাড়াতাড়ি আসো।
কি ব্যাপার ভাবি, কই গেছিলেন?
বিমুরে নিয়ে তোমাদের গ্রামে একটু ঘুরতে গেছিলাম। তোমাদের গ্রামটা আসলেই খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে।
ভাবি আপনি না খুব ভালো মানুষ।
ই মামি, আমি তো শুভার কাছে যাই, তোমরা কথা কও।
আচ্ছা মা যাও। কি বললা, আমি ভালো মানুষ? তাই এই কথা বললা কেন?
ভাই এত বছর ধরে বিদেশ আছে, তবু আপনি কত ভালো করে সংসারটা গুছিয়ে রাখছেন, কোনোদিন বাপের বাড়িও যান না। আরে এরকম ভালো মানুষের শ্রদ্ধা করতে ইচ্ছে করে।
আসলে উনি তো অনেক বিশ্বাস কইরা আমার এখানে রেখে বিদেশ গেছে, ওর বিশ্বাসের মর্যাদা তো আমার দিতে হইব নাকি?
হ
আর আমি ভালো দেখেই তো এত সুন্দর একটা ননদ পাইছেন, ভালো ননদ পাইছেন। আমার ভালো ননদ তো আপনি নিয়ে গেছেন গা।
হ ভাবি, আপনার মতো মানুষ আমি কখনোই দেখি না।
বাপ রে বাপ, নিজের স্বামী থাকে বিদেশ, এখন দেখি নন্দের জামাইয়ের সাথে ফষ্টি নষ্টি শুরু করছে। কি আরে তো এই কথাটা কইতে হবো।
ভাবি তাহলে আপনি যান, কে সাথে কথা বলেন গা, আমি একটু বাইরে থেকে আসি।
ঠিক আছে, তুমি কই যেতেছো?
আমি একটু বাইরে যাবো।
দেরি করো না, তাড়াতাড়ি এসে বেরো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
ওই খালি কি কামের তালে থাকবি, ওমর দিয়ে তোর সংসার আরানের জইলো।
কি বলো ভাবি এইসব অলক্ষণে কথা এসব কেন বলো? হ্যাঁ, আবার সংসারের কি হইলো?
ওই অলক্ষণে কথা না, তুমি তো খালি কাজ নিয়ে ব্যস্ত থাকো, ওদিক দিয়ে কি হইতাছে একটু লক্ষ্য রাখো। তোমার স্বামীরে দেখলাম যে তোমার ভাইয়ের বউ আইছে, তার সাথে পিটিস পিটিস করে কথা কইতাছে হাত ধইরে।
কি বললা ভাবি? হাত ধইরা কথা কইতাছে?
হ, নিজের চোখে দেখেই তো তোর খবরটা দিবার আইলাম।
তাই তো কই।
শুন, বিষয়টা খেয়াল রাখিস, আমি যাই ওদিকে কাজ ফেলাই রেখেছি, গেলাম।
আচ্ছা যাও। না না, আমার সংসারটা আমি এইভাবে ভাঙতে দিব না, আর আমার ভাইয়ের সংসারটাও আমি নষ্ট হইতে দিব না। এর একটা বিহিত আমার করতেই হইব।
কেয়া এক গ্লাস পানি দিও তো।
মামি কি হলো? মা কি হলো? মামি তোমার কি হলো?
বিমু, আমার চোখে যেন কি পড়ছে, আমি তাকাইতে পারতাছি না।
বাবা, বাবা একটু এদিকে আসো তো, মামির চোখে ময়লা গেছে, একটু বের করে দাও।
কি হয়েছে? আচ্ছা ঠিক আছে।
আপু, আপু আমরা দুজন বাইরে খেলা করি গা, চলো।
কি হয়েছে কিয়া?
না মানে গ্লাসটা একটু পড়ে গেছে তো, তুমি থাকো আমি পানি নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, হয়েছে।
ঠিক আছে তুষার, ময়লা চলে গেছে।
আচ্ছা।
আজকে আমার নিজের ভাবি হইয়া আমার সংসারটা আমার কাছ থেকে কাইনা নিতেছে। কেমন নারী, কি করে পারলো? হায় আল্লাহ, শুধুমাত্র যে আমার সংসারটা ধ্বংস হইতেছে এমন তো না, আমার ভাইটার কথাও একবার ভাবলো না ভাবি। আমার ভাইটা কষ্ট করে বিদেশে টাকা ইনকাম করে, আর আমার ভাইরেও ধোকা দিল ভাবি। না না, আমি এই দুইটা সংসার কিছুতেই নষ্ট হইতে দিব না। আমি আমার স্বামীর ছাড়া বাঁচবো না, আমি আমার স্বামীর ভাগ কাউরে দিতে পারবো না। প্রয়োজন হইলে এর কিছু একটা আমি করবো আমার স্বামীর জন্য। প্রয়োজন হইলে আমি আমি আমার ভাবিরেও শেষ করে দিব। আমার কিছু একটা করতে হইব। কি করি? না না, আর কান লইব না। ভাবি, তুমি একটা বারও আমার কথা ভাবলা না। ঠিক আছে, তুমি যেহেতু ভাবি হইয়া নিজের ননদের কথা ভাবলা না, নিজের ননদের সংসারের কথা ভাবলা না, আমি কেন ভাববো? আমিও আমার স্বার্থের জন্য তোমারে আমি বিষ খাওয়ায় মারবো, আজকে বিষ খাওয়ায় মারবো। বিষ, বিষ কই?
বিষ? না না, এটা আমি কি শুনলাম? মামির বিষ খাইয়ে মারবো? না, যাই হোক যেভাবে হোক আমি মামির বাঁচামু। কি করি?
পাইছি বুদ্ধি, আমি তাড়াতাড়ি নানির এই খবরটা দেই, তাড়াতাড়ি দিই।
শোভা, চুলের কি অবস্থা করছো মা?
কি মা উকুনাই না যাও।
তাই উকুন আছে? তোমার মাথায় তো উকুন নাই।
আছে তো আছে।
আছে নাকি?
উ
মেরো না,
আচ্ছা উ দাও।
আনি নাই তোমার।
ভাবি, ভাবি কি করতেছো?
এই তো সবার মাথা দেখে দিতাছি। কিছু বলবা?
না না ভাবি, আসলে হয়েছিল কি, তোমার জন্য আমি শরবত করে নিয়ে আসছিলাম, এইটা তুমি খাও।
তুমি আমার জন্য শরবত নিয়ে আইছো এই ঠান্ডার মধ্যে? ভালোই ঠান্ডা পড়ছে। আর তাছাড়া আমি তো কোনো কাজকর্মও করি নাই, শরবতের কি দরকার ছিল কও?
আসলে ভাবি, তুমি আমাদের বাড়িতে আসার পরে তোমারে তো ঠিক মতো সময় দিতে পারি নাই, কিরকম না কিরকম তোমার সেবা যত্ন করছি, অন্তত আমার একটু সেবা যত্ন করতে দাও, শেষবারের মতো হইল, মানে হচ্ছে একটু সেবা যত্ন করতে দাও ভাবি। এই শরবতটা খাও, নাও।
ঠিক আছে, তুমি যে যত কষ্ট করে বানিয়ে নিয়ে আসছো আমার জন্য, আমি অবশ্যই খাবো। দেও।
নাও ভাবি খাও, খাইলে তোমার ভালো লাগবে, নাও।
ঠিক আছে দেও, খাইতেছি।
না না বোমা, না না বোমা, আমি অনেক অরানি হয়েছি তো, শরবতটা তুমি না খেয়ে আমি খাই।
না না মা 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 দাও, তোমার শরবত খাইতে হইবো না মা, শরবত আমাকে দাও।
না মা, এত আশা করে তুই শরবত বানাইছস, এই শরবতটা যদি আমি না খাই তাহলে কেমনে হয়? শরবতটা আমি খাই মা।
না মা না, তুমি এই শরবত খাইতে পারবে না, আমি না করছি না, তুমি এটা খাইতে পারবে না।
দেখ কেয়া, শরবতটা আমি চাইছি, আমারে খাইতে দে, বেশি কিন্তু বাড়াবাড়ি করিস না।
মা না, আমি কইছি না তুমি খাইতে পারবে না।
না, এই শরবত আমি খাবো।
না মা, আমি কইছি তো মা, এই শরবত তুমি খাইতে পারবা না।
কেন খাইতে পারবো না?
আসলে মা, এই শরবতে বিষ দিছি আমি, বিষ।
বিষ দিছস? বিষ দিছস না? ঠিক আছে, তুই যদি এ বিষ দিয়ে ভাই বউরে মারতে পারোস, তাহলে মায়েরে কেন পারবি না? কেন পারবি না তুই? এটা এটা খাইয়ে আজকে তোর সামনে আমি আমার জীবনটা বাই করে দেবো, দেখি তোর কেমন লাগে।
ছি বৌমা ছি, তোমার মনে তো নোংরা, তুমি একটা ভালো মানুষ, তুমি বিশ্বাস ছিলে তুমি, ছি।
বাবা, বাবা, আপনিই বলে দেন, কোন নারী কি মেনে নিতে পারে যে তার স্বামী অন্য একটা নারীর সাথে পরকীয়া করে? বাবা, এতদিন আমি আপনাদের কিচ্ছু বলি নাই, সব যন্ত্রণা আমি এই বুকের ভিতর চাপা দিয়ে রাখছিলাম, কিন্তু না বাবা, তাতে কোনো লাভ হয় নাই বাবা। এই ভাবি, এই ভাবি আর আপনার ছেলে।
না মা, তুমি যা বলতেছো এটা ভুল, এটা কোনোভাবে সম্ভব না মা। আর মা, আমাকে এই মামির কথা কইতেছো, এই মামির মতো মানুষ কখনোই হয় না মা, কখনোই হয় না। সে আমাদের দিকে খেয়াল রাখে, আমারে তোমারে এই টোটাল পরিবারটারে ভালোবাসে মা। আর তুমি তার আজকে মাইরা ফেলতে চাইছিলা। মা গো, তুমি অনেক ভুল করছো মা, তুমি অনেক ভুল করছো।
সি কে আসি, তোমার মনটা এত জঘন্য। আমার মা নাই, এই ভাবিরে আমি মায়ের আসনে বসাইছি, আর তুমি সি, আমার ভাবতেও অবাক লাগে।
ভাবি, আমি তোমার পায়ে পড়ি ভাবি, তুমি আমারে ক্ষমা করে দাও। আসলে আমার বুঝতে ভুল হয়েছে ভাবি, আমি তোমার কাছে ক্ষমা চাই ভাবি, আমারে ক্ষমা করে দাও।
কেয়া, উঠো বোন উঠো, তুমি যে তোমার নিজের ভুলটা বুঝতে পারছো সেটাই তো অনেক কিছু। তুমি যে তোমার নিজের ভুলটা বুঝতে পেরে স্বীকার করছো, তোমার যা সাজা হয় না। আর তাছাড়া তুমি যে আমার একমাত্র আদরের ননদ, আমার কাছে তোমার কোনো ভুল নাই।
ভাবি।